শফিউল্লাহ রহমাতুল্লাহকে কুড়িটা টাকা বেতন দিয়ে ওই মসজিদে নিযুক্ত করলে হাদিস শরীফের দার্স দিবে বলে কুড়ি টাকা মাসে দেওয়া হতো। দাদা হুজুর রহমাতুল্লাহ নিজেও মাঝে মাঝে বসে হাদিস শরীফ পড়াতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাব এসেছে আলা হযরত আমাদের প্রিয় মুর্শিদ হযরত মুফতি আযম আবু জাফর সিদ্দিকী মেজলা হুজুর রহমাতুল্লাহ দাদা হুজুরের কাছে বসে বসে কুড়িটা হাদিস শরীফের কিতাবের সনদ পেয়েছিলেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? দাদা হুজুরের কি খেদমত বলছেন, এ কি অভ্যাস? হকটাকে হক বলে মানে সানাউল্লাহ সিদ্দিকী চলাফেরা খারাপ হলে আমার থেকে সরে যান, ঠিক না ভুল বলছি? দাদা হুজুরকে পাকামো করছে কেন? জানাক আল্লাহ কোন বিংশ বিংশ শতাব্দীর জন্য মুজাদ্দিদের দায়িত্ব দিয়েছে। আর জোরে বলবেন না? যিনি মদিনা শরীফে গিয়ে চল্লিশটি হাদিস শরীফের কিতাবের সনদ পেয়েছিলেন। জোরে বলা গেল না? আলহামদুলিল্লাহ। মুজাদ্দিদুজ জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ জীবনে দুবার হজ করেছে। কবার? দাদা হুজুর রহমাতুল্লাহ জীবনে দুবার হজ করেছে মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ।
বলছে সবান আল্লাহ।
প্রথম হজ করলে তেরোশো দশ হজ করে মদিনা শরীফে গিয়ে হযরত সৈয়দ রিদওয়ান রহমাতুল্লাহ সান্নিধ্য নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি শরীফের কাছে বসে বসে চল্লিশটা হাদিস শরীফের কিতাবের সনদ হুজুর পেয়েছিলেন। দ্বিতীয়বার হজে গেলেন তেরোশো তিরিশ। তখন সৌদির নিয়ম চলছে কোয়ারেন্টাইন, মানে যেখান থেকে হাজি আসো ওই মরুভূমিতে রোদে দাঁড় করিয়ে রাখতো। কোয়ারেন্টাইন জীবাণু মুক্ত। কত তিন চার বছর আগে আমাদের দেশে হলো না করোনার সময় কোয়ারেন্টাইন করতো, বিদেশ থেকে লোক এলে দশ দিন পনেরো দিন একটা আলাদা ঘরে তাকে রাখতো। শ্রমিক পড়ে যায় ভাইগুলো যখন শ্রমিকরা ফিরলে ওই কোয়ারেন্টাইন তখনকার নিয়ম ছিল। কলকাতা খিদিরপুর ডগ আছে, জাহাজ চলে, জানেন আপনারা? জানেন না? এই খিদিরপুর ডগ থেকে আগে হজে যাওয়ার জাহাজ যেত। এই চিঠিটা লিখেছিলেন দাদা হুজুর রহমাতুল্লাহ। আগে হাজিদের এই উড়িষ্যা, বিহার, ত্রিপুরা, মেঘালয়, পশ্চিমবঙ্গ এই হাজিদের হজে যেতে হলে মুম্বাই থেকে গিয়ে জাহাজ ধরতে হতো। হাজিদের কষ্ট হতো। দাদা হুজুর এই পানির জাহাজ কোম্পানিকে চিঠি দিয়েছিলেন। কলকাতা থেকে পানির জাহাজ জাহাজ কোম্পানি দাদা হুজুরের চিঠিকে সম্মান জানিয়ে এখান থেকে জাহাজ চালু করেছিল। চিঠিটা দিয়েছিল দাদা হুজুর রহমাতুল্লাহ। আর একটু জোরে বলা গেল না? হজে যাবে মুম্বাই দাদা হুজুর পৌঁছে গেলেন। এই খবরটা ছড়িয়ে গেল এই জামানার মুজাদ্দিদ হজে আসছে।
যেখান থেকে পেরেছে লোকটা জড়ো হচ্ছে, কম বেশি চোদ্দশো জন লোক কম বেশি। তার মধ্যে অবাঙালি কিছু আছে, কিছু কিছু লোক বলে হুজুর টাকা না, হজে যাব। আরে বাবা টাকা নাই যাবে, ভাড়া লাগবে। হুজুর না। দাদা হুজুর রুমাল বিছিয়ে দিলে, এরকম কয়েকজন ছিল, রুমাল বিছিয়ে দাদা হুজুর নিজের তরফ থেকে রুমালে কিছু টাকা দিয়ে দিয়ে বললে বাবা এই এই ব্যক্তিগুলো টাকা নাই হজে যাবে আমাদের সাথে, বাবা আমি আমার তরফ থেকে দিলাম, বাবা যার যা আছে বাবা তোমরা কিছু কিছু দাও। সব হাজিরা ওই রুমালে দিয়ে দিয়ে ওই কজনের যা টাকা লাগে তার থেকে বেশি টাকা উঠে গেছিল। বলুন আলহামদুলিল্লাহ।
হুজুরের জাহাজের দাপটে লেগে গেল। ও যুবকেরা, ও।